জানাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বিশে মে তিনি শিলিগুড়ি থেকে ছটি ভলভো বাসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম গত আঠাশ তারিখ থেকে জলপাইগুড়ি দীঘা প্রথম এই ভলভো বাসের যাত্রা সূচনা করেছিলাম। তারপর পরপর শিলিগুড়ি থেকে দীঘা, কোচবিহার থেকে দীঘা, আলিপুরদুয়ার রায়গঞ্জ থেকে দীঘা এবং মালদহ দীঘা এই বাসগুলোর যাত্রা সূচনা হয়। একত্রিশ তারিখের মধ্যে এই ছয়টি বাস তাদের প্রথম যাত্রা শুরু করে। আজকে এগারোই জুন দু হাজার পঁচিশ, আঠাশ তারিখ থেকে এগারো তারিখ ধরলে মোট পনেরো দিন আমাদের এই সার্ভিস শুরু হয়েছে। উত্তরবঙ্গের ছয়টি জেলা শহর থেকে দীঘা এই প্রিমিয়াম ভলভো বাস সার্ভিস মোট বাইশ বার আমাদের এই ভলভো বাসগুলো যাতায়াত করেছে এই ছটি স্পট থেকে। মোট প্যাসেঞ্জার ক্যারি আমরা করেছি এই ভলভো বাসে দু হাজার পাঁচশো আটানব্বই জন। টোটাল কিলোমিটার রান করেছে তেত্রিশ হাজার আটশো দুই। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমরা মোট রেভিনিউ কালেকশন করতে সমর্থ হয়েছি অনলাইন, অফলাইন, এটিএম সব বুকিং মিলে কুড়ি লক্ষ চোদ্দো হাজার একশো চুয়াত্তর টাকা। আমাদের ইপিকেএম আর্নিং পার কিলোমিটার এটা হয়েছে fifty nine point five nine টাকা, অর্থাৎ উনষাট টাকা উনষাট পয়সা আমাদের ইপিকেএম। আমাদের খরচ কস্ট পার কিলোমিটার আটচল্লিশ টাকা। সুতরাং এই গাড়িগুলো এই পনেরো দিনে রান করিয়ে আমাদের কুড়ি লক্ষ চোদ্দো হাজার একশো চুয়াত্তর টাকা আমাদের রেভিনিউ কালেকশন হয়েছে এবং সমস্ত খরচ যদি আমরা বাদ দিই তাতে প্রায় সাত লক্ষের বেশি টাকা, সেভেন ল্যাখের বেশি টাকা আমরা এই ছটি ভলভো বাসে পনেরো দিনে আমরা লাভ করতে সমর্থ হয়েছি। এই যে উত্তরবঙ্গের জেলাগুলো থেকে এই দীঘার এই bus service, Volvo bus service মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এটা অভিনব আমরা সাড়া পেয়েছি। বহু মানুষ এতে প্রতিদিন যাচ্ছেন, প্রত্যেকটা সিট বুকিং থাকছে এবং আমরা পনেরোই জুন পর্যন্ত ভাড়ায় বিশেষ ছাড় দিয়েছিলাম, সেটাকে আমরা এক্সটেন্ড করে আগামী দুর্গাপুজো পর্যন্ত এই বিশেষ ছাড় থাকছে। সুতরাং আমরা অত্যন্ত খুশি যে এই ছটি ভলভো বাস সার্ভিসে এই সাফল্যে আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
হলমার্ক সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা, আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত এইচ ইউআইডি সার্টিফাইড হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের phone number eight zero one six zero double five double eight five অথবা seven double zero one seven three eight one nine zero.
Marble কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার।
তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।